লালবাবা রাইস সিএন সেরার সেরা আবাসনের পুজোতে এখন আমি দাঁড়িয়ে রয়েছি অভিদীপ্তা ফেজ ওয়ানের পুজো মণ্ডপে। উদ্যোক্তারা রয়েছেন, এবার আমরা সেরা সেরা পুজোর পুরস্কার তুলে দেব উদ্যোক্তাদের হাতে। প্রথমে প্রীতম দাকে রিকোয়েস্ট করবো, দাদা। লালবাবা রাইস সেরা আবাসনের পুরস্কার অভিদীপ্তা ফেজ ওয়ানের পুজো মণ্ডপের উদ্যোক্তাদের হাতে। আরও একটা পুরস্কার রয়েছে সিএন সেরার সেরা পুজো।
কনফার্ম নিউজ অনেক পেয়েছি, কিন্তু হাতে ট্রফিটা এটা প্রথম উঠেছে। তো anything first is always special. So this is going to be, as it has gone down to my heart, so it is very special.
পুরস্কার তুলে দিলাম অভিদীপ্তা ফেজ ওয়ানের উদ্যোক্তাদের হাতে এবং এই সুন্দর পুজো মণ্ডপ ঘুরে দেখলাম। দেখা হচ্ছে পরবর্তী আবাসনের পুজোয়।
দক্ষিণ কলকাতায় এমন একটি আবাসন আছে আমি জানতাম না, যেখানে এসে সত্যিকারের অন্নদাশঙ্কর রায়ের কথা মনে পড়ে। অলকাপুরী আবাসন। অলকাপুরী আবাসনের আবাসিকরা রয়েছেন। আমরা এসেছি সেরা আবাসনের পুরস্কার দিতে। সিএন লালবাবা রাইস সেরা আবাসনের পুরস্কার, সেরা শারদ সম্মান তুলে দেওয়ার জন্য। সুব্রত আমাদের প্রতিনিধি রয়েছেন, আর পায়েল রয়েছে আমাদের প্রতিনিধি। সুব্রত হাসতে হাসতে লালবাবা রাইস এবং সিএন শারদ সম্মানের ট্রফি সেটা তুলে দেওয়া হলো। পায়েল এবারে যে মেমেন্টো, যে শিল্ড, সেটা তুলে দিচ্ছে। অন্নদা শঙ্কর রায় নাম দিয়েছিলেন আপনাদের?
একদম। আমাদের বাড়ির প্রথম বছর আমাদের বাড়িটার নাম ছিল চতুর্মুখ। প্রথম দুর্গাপুজো হয় নাইনটিন এইট্টি ফোরে, তখন নাম ছিল চতুর্মুখ। পরে আমরা যখন অন্নদাশঙ্কর রায়কে, উনি বললেন যে আরে এখানে কারা থাকে? বললো সব কর্পোরেশনের এমপ্লয়িরা। বলে কর্পোরেশনের এমপ্লয়িরা তারা তো সব বড়লোক লোক, তাহলে এখানে অলকাপুরী নাম দেওয়া যাক। বলে উনি নাম দিয়েছিলেন অলকাপুরী।
তেলের শিশি ভাঙলো বলে পরে।
রাগ করো তোমরা সেসব বুড়ো খোকা, ভারত ভেঙে ভাগ করো তার বেলা।
ও হো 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 হো, এছাড়া কি বলবো, তার কারণ সেরা আবাসন বাঁচতে এসে এরকম হীরক হীরক দ্যুতির মতো পাবো, কারণ এসেছি আমরা কোথায়, আমি সেই জন্যই বলছিলাম হীরক দ্যুতি, হীরের মতো যে সম্মান, যে আলোর ছটা যেরকমভাবে বরণ করলেন, এই সত্যি আমরা দিতে এসে আমরা নিজেদের ধন্য মনে করছি। আর বাদ বাকিটা ওভার টু পায়েল।
একদমই, মানে প্রীতমদা যেটা বললো, আমরা পুরস্কার দিতে এসে সেরার সেরা আবাসনের পুজো খুঁজতে এসে সেরা আপ্যায়নটা পেলাম। মানে আমরা প্রথমেই আবেগপ্রবণ যে কি বলবো, কিন্তু মণ্ডপ যেমন হয়েছে তেমনই যারা বরণ করলেন বা যারা দাঁড়িয়ে রয়েছেন সবাই হীরের মতোই চকচক করছেন, এটুকু বলতে পারি।
অজিত রায়ের সিনেমার একটা গান মনে পড়ছে, আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়। একদম এটা মানে আপনাদের যে খুশি, আপনাদের যে আনন্দ। সিএন লালবাবা রাইস সিএন, সুব্রত তুমি যাও দিয়ে দাও, লালবাবা রাইস সিএন শারদ সম্মান, সেরা আবাসনের শারদ সম্মান, লালবাবা রাইস সিএনের সেরা আবাসনের শারদ সম্মান। ঠিক এইভাবেই এই আবাসনের যারা রয়েছেন তারা কতটা আনন্দিত বুঝতে পারছেন, সেটা থেকে আমাদেরও ভালো লাগছে। এবং বরণের ব্যাপারটা, বরণ করে নেওয়ার ব্যাপারটা কিন্তু দারুণ। সুরজিৎ আমাকে নয়, ওনাদের দেখাও, ওনাদের দেখাও। সুরজিতের সঙ্গে প্রীতম দে এবং পায়েল, Calcutta News.